তোদের সাথে দেখছি তো পারাই যাবে না। ওরে দেখো মাংস ঝোল।
আমরা বস করেছি, তোমরা একটু দুধ চা খেলে, আমরা একটু লাল চা খেলাম।
কই তোমাদের বক্স কোথায়? আমি তো আমাদের বক্সে তোমরা নাচ করছো, আমি তো সবই দেখতে পাচ্ছি, ভিডিও করে নিয়েছি।
ফাইনালি বন্ধুরা আমরা খেতে বসেছি, আর কাকিমা রান্না করলো দু হাজার চব্বিশে, আর আমরা দু হাজার পঁচিশে খাচ্ছি বাসি খাবার। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে জানাই শুভ সন্ধ্যা, আর আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে অনেক অনেক welcome. তো আজকে হলো একত্রিশে ডিসেম্বর, আর আজকে হলো দু হাজার চব্বিশের লাস্ট দিন। তো বন্ধুরা আজকে আমরা সব মহিলা সমিতির কিছু কিছু মানে মহিলা প্লাস বাইরের সব মহিলা মিল করে আমরা কিন্তু আজকে এই একত্রিশে ডিসেম্বরে পিকনিক করছি রাত্রে। দেন সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়ে গেছে, শুধু আমি যাইনি, মেয়েদের শরীর খারাপ আর শ্রেয়ার একটু হাতে লেগে গেছে, ওই জন্য ওকে একটু খাইয়ে দাইয়ে মলম টলম লাগিয়ে টাগিয়ে রেডি ফেডি করে নিয়ে যাচ্ছি, যেহেতু বাচ্চা আর বাইরে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হাওয়া দিয়েছে, ফাঁকা জায়গা। তো আজকে যেহেতু একত্রিশ তারিখে তোমাদের দিন একদম মানে ফার্স্ট জানুয়ারি, যেটা হচ্ছে কালকের দিনটা হ্যাপি নিউ ইয়ার, বারোটার পরে, সেই পর্যন্ত কন্টিনিউ ব্লগটা রাখার চেষ্টা করব। আর কেমন করে আমরা এই পিকনিকটা সেলিব্রেশন করি সেটাও তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করবো। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকে, স্কিপ করো না, ধামাকা হতে চলেছে। পাড়ার সমস্ত বউরা মিল করে ভাবতেই পারছো কতটা মজা হবে। তো আমি দেখতে পাচ্ছি দেখো চুড়িদার পরে নিয়েছি, দেন চুড়িদার একটা সোয়েটারও পরে নিয়েছি। ঠান্ডা, এখন একটা চাদর নিয়ে নিবো কানে জড়ানোর জন্য। গিয়ে দেখি সব কি কি অ্যারেঞ্জমেন্ট করেছে আর কি কি মেনু হচ্ছে সবই জানাবো, ঠিক আছে? তো যাই ফটাফট, চলো ওখানে দেখা হচ্ছে।
দুই মেয়েকে নিয়ে আমি এসে দেখি কেউই এখনও আসেনি, আর একটা ভালো বাল্বও লাগানো হয়নি, পুরো অন্ধকার জায়গাটা। পাশে যে বাল্বটা জ্বলছে ওটা তোমরা দেখতে পাচ্ছ, ওখানে একটা উনানও কাটা হয়েছে, ওখানে সব বাচ্চারা ওখানে পিকনিক করছে, আমরা করছি সব বড়রা মিল করে। ওরা বলছিল আমাদের সঙ্গে করবে, দেন না ওদের আবার কি মনে হলো দিয়ে ওরা আবার সব বাচ্চাগুলো নিজেরা নিজেরা সব পঞ্চাশ টাকা করে উঠিয়ে নিয়ে পিকনিক করছে।
তো গাইজ এই দেখো উনান, আর এদিকে দেখো আমাদের সকল সদস্য হাজির। আর এখানটায় আর একটা ভালো বাল্ব লাগানো হবে, বাট এখন একটু হলো এখন আনা হয়নি। আর এই এই হলো আমাদের এই যে বাজার, টিফিনের বাজার না, এটা হচ্ছে টিফিনের বাজার না। এই দেখো ওরে বাবা, এই যে এসেছে এসেছে দেখো।
বাড়ির কাছে যেহেতু পিকনিকটা হচ্ছে ওই জন্যই কিন্তু আমরা তেমন সেজেগুজে আসিনি, যদি একটু দূরে যেতাম হয়তো আর একটু বেশি সাজুগুজু করে আসতাম। তো ঝুমা তো বেশ ভালোই সেজেগুজে এসছে।
তো গাইজ এখন আমাদের সন্ধ্যার টিফিনের ব্যবস্থা করা হচ্ছে। এদিকে দেখো দিদি ভাই চা করছে, দুধ চা হচ্ছে স্পেশাল। আর এখানে দেখো গাজর, পেঁয়াজ, এখানে আরেকজন হচ্ছে দিদি ভাই ধনে পাতা।
ওটাকে একটু ভালো করে দেখাও তো হাত দিয়ে।
এই দেখো এখন অনেক কিছু পড়বে এর মধ্যে। দেখো এখানটায় আমাদের আছে যে মুড়ি, চানাচুর আছে, এটা না এটা ঝুরি ভাজা আছে। এই দেখো স্পেশাল হবে বাবা, মানে চানাচুরের সঙ্গে আবার ঝুরি ভাজা ভাজাও পড়বে। তো বন্ধুরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
তারপরে চায়ের কাপটা একটু দেখিয়ে দাও, চায়ের কাপটা।
আর এই যে চায়ের কাপ, হ্যাঁ খাওয়ার টাইমে আবার
এই চা খাওয়ার সময় আবার তুলবি।
এই যে আমাদের এই দিদি ভাইকে চা বানাচ্ছে স্পেশাল,
বন্ধ হয়ে গেল। কি
কে কে খাবেন চা চলে আসবেন।
আমাদের মুড়ি মাখানো পর্ব শুরু হয়ে গেছে। দেখো
খুব স্পেশাল করে হবে মুড়ি মাখানোটা।
হ্যাঁ তোমরা কি কি দিই চলো দেখো।
দেখতে তো আর দেখতে তো হবে,
ক্যামেরাম্যান বসে নিয়ে ভিডিওটা বানা ভালো হবে তাহলে।
দেখতে তো হবে বানাচ্ছেটাকে।
কাটো।
ওরা কেটে নাও,
সবাই যদি না আসে ভালো চানাচুরটা নিয়ে এসেছি, এর থেকে কমাও ছিল।
তার জন্য ওকে বেশি দেওয়া হবে যে বেছে নিয়ে এসছে চানাচুরটা।
আমরা জোগাড় করবো দিদি, আপনি রান্না।
এই চানাচুর, এই চানাচুর কি সবটা দিয়ে দিব?
আমরা একটু ঢিবিং ঢিবিং করবো। সব দিয়ে দাও।
দিয়ে দাও, দিয়ে দাও, কার জন্য রাখবা? পরে কি লক্ষ্মী আর সন্ধ্যা বসে বসে খাবে, তার জন্য রাখবা?
না না, এই যে আমাদের সমস্ত কিছু কেটে নিয়েছে, যেগুলো দিয়ে দিব।
মাংস মানুষ হিসেবে মাংস দেখোনি, ওদের ভাতও বাঁচবে না, মাংসও বাঁচবে না।
আরে বেশি যদি হয় কষানোর দিকে না শুরু করে দেবো আবার কি।
ওদের কথা বলছে, ওদের কথা,
ও ওদের আমি বলছি আমাদের তাহলে একটু লবণ টবণ লাগবে তো।
বাচ্চা পার্টিদের। হ্যাঁ হ্যাঁ সব দিবাই তো, লবণ আছে, বের করো।
ওই যে লবণ, এই যে লবণ, এই যে এই তেলটা হলো একশো ষাট টাকা।
এ তোর তুই এদিকে আয় না, বাচ্চাদের কাছে আয়।
অনেক বড় হয়ে গেল কিন্তু ব্লগটা, বড় হয়ে গেল অনেক।
হ্যাঁ এইদিকে তো আমরা পিকনিক করছি, আর ওইদিকে দেখো আমাদের সঙ্গে সঙ্গে বাচ্চা কোম্পানিগুলো। এই এখানে তোরা কি করছিস রে?
রান্না রান্না আজকে পিকনিক পার্টি,
এ বাবা, তোরা কি আলু আলু দিয়ে পিকনিক করছিস শুধু নাকি?
পিকনিক পার্টি হচ্ছে, পিকনিক পার্টি।
হ্যাঁ
আমাদের ওই সাইডটা দেখিয়ে দাও, ওটা আমাদের বড়দের গ্যাং,
আমাদের বড়দের গ্যাংয়ে এখনো ভালো লাইট আসেনি, একটু পরে আসবে।
এটা বাচ্চাদের, বাচ্চাদের হয়ে গেছে রান্না।
এই যে সব এখানে সব বাচ্চারা করছে, এই একটা বাচ্চাই সব বাচ্চা বললে ভুল, এরা রান্না বান্না সবই পারে, দে একা একা রান্না বান্না সব করছে। দেখো এ তোদের মাংস টাংস কোথায়?
কি সুন্দর করে দেখো,
ওই দেখি, ওই দেখো ঠ্যাংও নিয়ে চলে এসছে।
দেখি একটু দেখা,
এই দেখো ধোয়া টোয়া এদের কমপ্লিট, ভাত মাছ সমস্ত কিছু হয়ে গেছে এদের।
দারুন দারুন, খুব সুন্দর ধুইছে।
ওরে বাবা রে, বর্ষার কি হাসি!
এই আমাকে একটু দেখা, এই আমাদের জন্য খিদে হবে, আমাদের একটু দিস, আগে খেয়ে নিয়ে তারপর আমাদেরটা খেতে যাই।
এদের রান্না আমাদের আগে হয়ে যাচ্ছে,
হয়েই তো গেছে প্রায়, ওদের হয়েই গেল, ওদের ভাত আগে নামানো হয়ে গেছে, মাংস
শুধু এখন মাংসটা হ্যাঁ কষানো হলে খাওয়া যাবে।
কষানো হলে এক পিস পাঠাচ্ছে এদিকে।
আমাদের চা কিন্তু রেডি হয়ে গেছে, আর এখন বাচ্চাদেরকে দেওয়া হচ্ছে। আর জানোই তো বড়রা খাওয়ার আগে কিন্তু বাচ্চাদের নেশাটা বেশি চায়ের প্রতি।
আমাদের পিকনিকের সদস্য যেহেতু কম, এখানে দেখতে পাচ্ছ বাচ্চারা বেশি আছে, মারা একটু কমই আছে, এক একজনের তো দুটা করে বাচ্চা যেমন আমার, তো বেশি টাকা ওঠেনি। দেন আমরা ওই জন্য টিফিনের ব্যবস্থাটা এটাই করেছি, মুড়ি আর চা। খাওয়ার সাথে কি আছে, মজাটাই তো আসল। এই ফার্স্ট জানুয়ারিতে সবাই একসঙ্গে হয়ে মজা করব, এটাই কিন্তু বিশাল ব্যাপার। ওই জন্য কিন্তু বন্ধুরা আমরা কিন্তু বেশি টাকা ওঠালেই উঠাতে পারতাম, সবাই তো বাড়িতে ভালো মন্দ খায় যার যার মতন, তার জন্য কিন্তু আমরা সিম্পল একটা মেনু রেখেছি, যেমন মাংস হবে, তার সাথে হবে মুসুরের ডাল, আর বাচ্চা যেহেতু আছে ওদের জন্য পাঁপড় ভাজা করতেই হবে। আমাদের কিন্তু সবার মুড়ি চা খাওয়া হয়ে গেছে অলরেডি। আর ঝুমাকে কড়াইটা দিয়ে বসিয়ে দিয়েছিলাম যে একটু ফানি ভিডিও বানানোর জন্য, তো ও খাচ্ছিলো কিন্তু দেখতে পাচ্ছ। তো বলছে যে আমি একা খাইনি, সবাইকে নিয়েই খাইছি, ওই জন্য কিন্তু সবাইকে জোর করে খাই দিই। সবাই মিল করে বসে চা মুড়ি কিন্তু খেলাম খুব মজা করে করে। আর এখন যার যার মতন কাজে লেগে গেছে। ঝুমাকে কাজ দেওয়া হয়েছে মাংস দেওয়ার জন্য। এখানে প্রায় পাঁচ কেজির মতন মাংস আছে, আর আমরা অনেক লোকজন আছি, লাগবেই। সন্ধ্যার দিকে যেহেতু আমি একটু ঝাড়ু দিয়ে দিয়েছিলাম, প্লাস টিফিনের যে মুড়ি মাখাটা ওটাও কিন্তু আমি মাখিয়েছিলাম, ওই জন্য কিন্তু এখন আমি ফ্রি, কোনো কাজই নেই।
আমি কি করছি বলছি আকাশ কই?
এখন ডালের জল চেপে গেছে, আর এই যে আমাদের রান্ননি কাকিমা, ওরা বাপরে কি মুচকি হাসি।
এই যে মাংসটা, মাংসটা, এই যে মাংসটা।
আরে দেখো এদিকে ডাল বের করছে, আর এদিকে যে মাংস ধুয়ে নিয়ে আসলো দেখো।
জল জল ফালানো কেন বাবা, গাবলাটা দাও।
তো এখন ডাল হবে, মুসুরির ডাল চাপানো হবে এখন। ও কি নিয়ে এসছিস ওটা?
কেক।
ওরে বাবা, হ্যাপি নিউ ইয়ারের কেক সেলিব্রেশন হবে নাকি? তোদের সাথে দেখছি তো পারাই যাবে না। ওরে দেখো মাংসের ঝোল।
আমরা বস করেছি, তোমরা একটু দুধ চা খেলে, আমরা একটু লাল চা খেলাম।
কই তোমাদের বক্স কোথায়? আমি তো আমাদের বক্সে তোমরা নাচ করছো, আমি তো সবই দেখতে পাচ্ছি, ভিডিও করে নিয়েছি। তো তোমরা কেক কাটবার, কেকটা যেন আমরা খেতে পাই, আমরা বলে দিলাম। অবশ্যই দিতে হবে না, এসে কেড়ে খেয়ে নিয়ে চলে যাবো, ঠিক আছে? তো এই দেখো, এই যে বর্ষা বলে নেচেছে নাকি আমি শুনতে পেয়েছি, ডিজেতে বলে নেচেছে। এই বর্ষা, আর রান্নানি কি হয়েছে রাধিকা?
পিকনিকে বক্স না করলে ভালো লাগে না, কিন্তু বক্স করা হয়েছে, যদি না নাচা হয় তাহলে কি মানাই? ওই জন্য কাজের ফাঁকে ফাঁকে এই দুজন কিন্তু ভালোই নেচে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। শুধু ওরাই যে নাচ করছে তা কিন্তু নয়, তার সঙ্গে তো আমার দুটো মেয়ে আছে। শ্রেয়া তো দারুণ ফাটিয়ে দিচ্ছে নেচে, ওর একটা হাতে কিন্তু প্রচণ্ড পরিমাণে ব্যথা,
ওর নাচা কিন্তু কিছুতেই বন্ধ করছিল না। তো যাই হোক, আমার মেয়ে দুটো কিন্তু আমার মতনই একদম মজা করতে জানে। তো দেখো দিদিভাই এসে এখন লঙ্কার বোটাগুলো ছাড়াচ্ছে। আর ওইদিকে দেখো, তোমাদেরকে তো বললামই যে একটু করে ধরো
কাজ হচ্ছে, তার ফাঁকে ফাঁকে কিন্তু নাচও হচ্ছে। কেননা বক্স যেহেতু করা হয়েছে ভাই, বক্সের টাকা তো উসুল করতেই হবে। আর আমাদের এই দুই দিদি ভাই যেখানে থাকবে সেখানে তো একদম ফানি মজা হবে হান্ড্রেড পার্সেন্ট। এখানে সকল দিদিরাই খুব ফানি, মানে খুব মজা করতে জানে, ওই জন্য কিন্তু আমরা সবাই একসাথে মিল হয়ে কিন্তু এই ফার্স্ট জানুয়ারি পিকনিকটা করছি। এখানে কিন্তু কোনো রকম ছেলেদের কোনো কাজ নেই, সমস্তই তোমরা দেখতে পাচ্ছ পুরো মেয়ে। আর এখন যেখানে নাচ হচ্ছে,
সেদিন মেয়ে জ্যোৎস্না আমার কথা দিয়েছে, হাসি হাসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
এই গানটা অ্যাকচুয়ালি আমার করা উচিত হয়নি, আমার মায়ের নাম আমার একদম ভালো লাগে না, কিন্তু যেহেতু গানটা ব্যাকগ্রাউন্ডে দিতে পারছি না, ওই জন্য কিন্তু আমি একটু তোমাদেরকে গানটা শেয়ার করে দিলাম। এরা দুটো কিন্তু দারুণ নেচেছে। ভিডিওগুলো যদি তোমরা দেখতে চাও আমার Instagram I D Supriya Supriya plus, নাহলে ma meyer lifestyle দিয়ে সার্চ মারবে, পেয়ে যাবে, ওখানটায় ছেড়েছি দেখতে পারবে। প্লাস আমার ইউটিউব চ্যানেলেও ছেড়েছি। তো এখন আমিও কিন্তু নাচ করছি, তো যেখানে আমি নাচ করছি চলো একটু গেয়ে দিই।
পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসার এক ফোঁটা ঋণ পারবে না কেউ শোধ করতে। এই গানটা হতে হতে নাচ করতে করতে আমার মেয়ে প্রচন্ড পরিমাণে কান্না করছে, দেখো।
আমাদের কাকিমা একদম পুরো পাকা একদম কাচ্চি গানে সর্ষের তেল দিয়ে রান্না করছে, একদম চোখ দিয়ে আমার ঝালা বেরাচ্ছে। তখন আমাদের হচ্ছে পাঁপড় ভাজা হচ্ছে, অলরেডি মসুর ডাল হয়ে গেছে, আর এই যেখানে সব মাংসের জন্য তৈরি হচ্ছে। আর ওইদিকে রাতের ডিনার কমপ্লিট। ওরা বলে রাত বারোটায় খাবে, বলে কখন খায় তোরা, বলে রাত বারোটায় খাবি। হ্যাঁ আমার খুব চোখ জ্বলছে। যাও শর্মিষ্ঠার বোনকে ঘুম পাড়াতে গিয়ে বাপরে অনেক লেট হয়ে গেল। তো গাইজ এই দেখো এখন কাকিমা ধনে পাতা দিচ্ছে মাংসের মধ্যে, আর ওদিকে বাচ্চাদেরকে বসিয়ে দেওয়া হলো। সব
বাচ্চাদের প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়ে যাচ্ছে, ওরা তো এত রাত পর্যন্ত জেগে থাকতে পারবে না, ওই জন্য কিন্তু ওদেরকে খাবার দিয়ে দেওয়া হচ্ছে। তো বাচ্চাদেরকে খাইয়ে বাড়িতে পাঠিয়ে দিব, দেন কিন্তু আমরা নিউ ইয়ার সেলিব্রেশন করার পর।
এখন বাচ্চারা খাচ্ছে, আর পাঁচ মিনিট অপেক্ষায় আমাদের নিউ ইয়ার পড়ার অপেক্ষায়, তাই না শর্মিষ্ঠা? বাবা ওই দেখো মাখিয়ে নাও।
এই দেখো আমাদের নিউ ইয়ারের বাজি ফুটাবো আমরা, এই যে এটা দিয়ে ধরাবো, সব কিছু রেডি করে নিলাম। আর মাত্র তিন মিনিটের অপেক্ষায়। এখন বাজে এগারোটা সাতান্ন, আর তিন মিনিট।
হ্যাঁ তিন মিনিট দাঁড়াও।
এ দেখো সাতান্ন বাজে। তো আমরা সবাই মিলে Happy New year wish করবো। শর্মিষ্ঠা বাবা কিছু লাগবে? মাংস লাগবে? খাও। এখন বাচ্চারা খাচ্ছে, তারপরে বড়রা খাবে।
তো গাইজ এই যে আমাদের নিউ ইয়ারের জন্য যে বাজি ফাটানো হচ্ছে। এই জুমা হটো, জুমা হটো। Happy new year, happy new year বলো সবাই, Happy New year. এই হ্যালো সবাই বলো Happy New year বলো, এগুলা Happy New year বাচ্চারা বলো সবাই Happy New year.
দাঁত দুটো
কি বলে না
Happy
Happy new year. Finally বন্ধুরা আমরা খেতে বসেছি, আর কাকিমা রান্না করলো দু হাজার চব্বিশে, আর আমরা দু হাজার পঁচিশে খাচ্ছি বাসি খাবার, তাই না? বাসি খাবার খাচ্ছি না, বাসি খাবারের থেকেও এক বছর পুরনো খাবার খাচ্ছি।
বাসি তো যেমন তেমন।
দেখো, হ্যাঁ জমা তুমি খেতে বসো নেই
না গো, কি করব,
ঝুমা ভাবছে বাসিটা খাবে নাকি।
আমরাই দেখো আমি আর পূজা পাশাপাশি বসে গেছি।
আজকে খেয়ে নেবো বাসি, কোনো অসুবিধা নাই। আজকে বাসি বলতে এটাই তো মজা, এটার জন্যই আরো
হ্যাঁ
মাংস দেখে লোভ থামছে না ঝুমার, ওই জন্য আজকে বাসি খেয়ে নেবে।
খাওয়া। এই যে এই যে এই গাবলাটা নিয়ে বসবো আমি, তখন কড়াই নিয়ে মুড়ি
বসো বসো।
আগে এক।
খেয়েছি, এখন গাবলা নিয়ে বসবো, অসুবিধা নেই, খেতে পারি।
তো বন্ধুরা দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন পাতা পরিষ্কার করছি, মানে জায়গাটা পরিষ্কার করছি, পাতা না।
টাইমটা বলো।
তো এই যে সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই চলে গেছে, আমরা আছি কয়েকজন, এগুলো সব গুছিয়ে টুছিয়ে তারপরে যেতে হবে, তাই না? তারপরে যা মাঝামাঝি আছে সব সকালবেলা দেখা যায়। এখন তো অনেক রাত হয়েছে, এখন প্রায় তিনটা বাজে। তো আজকের মতন ব্লগটা এখানে শেষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছরের ভালোবাসা থাকলো, ঠিক আছে?
কিছুটা বম রেখে দিয়েছিলাম যে খাওয়া দাওয়ার পরে বমটা ফাটিয়ে তারপরে বাড়ি যাব সমস্ত কিছু গুছিয়ে। তো আমি ভাবলাম যে চলো আমি একটা ফোটাই, একটা ঝুমা ফুটাবে। তো আমি কিছুতেই কিন্তু ফোটাতে পারছিলাম না। দেখো এতটাই ভয় লাগছিল, কেননা বম জিনিসটা তো খুব একটা ভালো না, এতে অনেকের ক্ষতি হয়ে যায়, ওই জন্য কিন্তু আমি প্রচণ্ড পরিমাণে ভয় পাচ্ছিলাম। দেন তারপরে আমাকে ঝুমা বললো তোমাকে আর ফাটাতে হবে না, ও দু দুটা একসাথে দেখো নিজে রেখে দিয়ে ফাটানোর জন্য কিন্তু ধরাচ্ছে। আমাদের ব্লগটা তোমাদের কেমন লাগলো? আশা করছি ভালো লাগলো, খুব ফানি হয়েছে ব্লগটা। যদি ভালো লাগে তোমাদের বন্ধুদেরকে দেখানোর একটু চেষ্টা করো, শেয়ার করে দিও, লাইক করো আর কমেন্ট করো, আর চ্যানেলটা subcribe করে দিও। বাই।